আমার মওলা ধন আশেকের পেয়ারা হামারা রে, আমার মওলা ধন আশেকের পেয়ারা হামারা রে। দোস্ত হামারা, মাবুদ হামারা রে, আমার গৌসে ধন আশেকের পেয়ারা হামারা রে, আমার মওলা ধন আশেকের পেয়ারা হামারা রে। সোনালি বরণ মেরে মওলা ধন, জীবনের জীবন অমূল্য রতন। সোনালি বরণ মেরে গৌসে ধন, জীবনের জীবন অমূল্য রতন। হায়রে খোদা তালা নিজের হাতে বানাইল পুতলা রে, খোদা তালা নিজ হাতে বানাইল পুতলা রে, আমার গৌসে ধন আশেকের পেয়ারা হামারা রে, আমার মওলা ধন আশেকের পেয়ারা হামারা রে। আরবে আজম বাগদাদে মিশির, তুই মওলার নামের পরে সবে করে জিকির। আরবে আজম বাগদাদে মিশির, তুই মওলার নামের পরে সবে করে জিকির। মক্কা মদিনা মে সায়ের করে মওলা, মক্কা মদিনা মে সায়ের করে মওলা রে, আমার গৌসে ধন আশেকের পেয়ারা হামারা রে, আমার মওলা ধন আশেকের পেয়ারা হামারা রে। নিজামুদ্দিন কুতুবুদ্দিন আরো যত আছেন আউলিয়া গণ, নিজামুদ্দিন কুতুবুদ্দিন আরো যত আছেন আউলিয়া গণ, সব হতে সেরা বাবা সরদার ওয়ালা, সব হতে সেরা মৌলা সরদার ওয়ালা রে, আমার গৌসে ধন আশেকের পেয়ারা হামারা রে, আমার মৌলা ধন আশেকের পেয়ারা হামারা রে।
তুই মওলার লাগিয়া নিরালা বসিয়া করেছি শরণ কান্দিয়া কান্দিয়া, তুই মওলার লাগিয়া নিরালায় বসিয়া করেছি শরণ কান্দিয়া কান্দিয়া। আমার জিয়া বাবার নামের পরে গলে দিব মালা, হাসান বাবার নামের পরে, মুন্তাজির বাবার নামের পরে গলে দিব মালা রে। আমার গৌসে দন আশেকের প্যারা হামারা রে, আমার মওলা দন আশেকের প্যারা হামারা রে, দোস্ত হামারা মাবুদ হামারা রে, আমার গৌসে দন আশেকের প্যারা হামারা রে।